আল্লাহ, আমার এ কি হয়ে গেল? এ ভাই, এ ভাই, এ ভাই, ওই বিকাশে টাকা কি মাইরে দিছিস ভাই? এ ভাই, এ ভাই, তোর কাছে যে টাকা দিয়ে গেলাম ওই টাকা মারিসনি তো? ওই টাকা আমার দিয়ে দে ভাই, ওই টাকা মারা লাগবে না।
তুই কি পাগল? সে টাকা কখন দিয়ে গেছিস আর কখন পাঠাই দিছি ওই নাম্বারে?
এ ভাই, মাইরে দিছিস? এ ভাই, একটু দেখ না চেক করে যে গেছে কিনা।
দাঁড়া, আমি চেক করে দেখতেছি। এই দেখ, এই দেখ, সেই নাম্বারে টাকা মেরে দিছি। সে মাইরে দিছি 10টার দিকে, এখন বেলা বাজে 2টো। তুই এখন আইসির খোঁজ নিতি কেন? নাম্বার ভুল হয়েছে?
এ ভাই না, নাম্বার ভুল হয়নি, আমার সব কিছু শেষ হয়ে গেছে।
কেন, কি হয়েছে? তুই যে নাম্বার দিয়ে গেলি সেই নাম্বারেই তো মারিছি।
এ ভাই না, নাম্বার ঠিক আছে, কিন্তু আমি যা করেছি। আয় এবার আমি সাইপে দি, তাড়াতাড়ি ধো। আমি আবার বিকেলবেলা ওই বিলির মধ্যে ওই আইটুক বাইন্দে ওই ধানটুক লাগাই শেষ করবো। এখন আবার কিরা কল দিচ্ছে? এই তো সেভ করাও নেই নাম্বার।
দেখেছাও শয়তানের কাজ দেখেছাও? আমাদের চাপায় এখন ফোনে লেগে গেছে।
আরে সত্যি একটা ফোন আইছে, দুটি লাগে, আমি কথা কয়ে আবার সাইপে দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাই, ভাই, আমার মার চিকিৎসা 15,000 টাকা আপনার বিকাশে গেছে, ব্যাক দেন।
কি? আমার ফোনে আপনি 15,000 টাকা কেটে দিয়েছেন? আমার ফোনে আমি 10 টাকা তাই কখনো বিকাশে রাখি নে।
ও ভাই, ভাই, আমি ইচ্ছা করে দিইনি ভাই। আমার বোন আমার মা নিয়ে হসপিটালে বসে রয়েছে, বোনের ফোনে পাঠাতে গেছি, ভুল করে আপনার ফোনে চলে গেছে।
ও ভাই দাঁড়ান তাহলে একটু দেখি।
ভাই দেখেন, দেখেন, 15,000 টাকার SMS গেছে, দেখেন।
ও হ্যাঁ ভাই, 15,000 টাকা তো আইএসে, SMS দেখলাম এই যে।
হ্যাঁ, ওইটাই আমার টাকা। আর আমি বিকাশের সাথে কথা বলেছি, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এখন থানায় যাচ্ছি মামলা করতে।
ও ভাই না না, মামলা করা লাগবে না, আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি। আমি বিকাশের দোকানে যাই টাকা উঠোই দিয়ে দিচ্ছি।
ও ভাই, আপনার বললাম না আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, আপনি এখন অ্যাকাউন্টে ঢুকলে ফাইসে যাবেন।
ও ভাই আমি বুঝলাম না, আমি এত টাকা বিকাশে ঢুকতে না পারলে আপনার টাকা কোনতে দেবো? আমি কি এত টাকা ইনকাম করি?
আরে ভাই, আমার টাকা আপনার অ্যাকাউন্টে গেছে, আপনি দেখেছেন না? আপনি কারোর থেকে নিয়ে আমারে দেন, আমার টাকা দেওয়ার সাথে সাথে আপনার ব্লক ছাড়াই যাবে না। পরে আমার পাঠানো টাকা আপনি উঠায় যার থেকে নিচ্ছেন তারে দিয়ে দিয়ে নেন।
আরে ভাই আপনি তোমার এই বিপদে ফেললেন, আমি এখন টাকা কোনে পাবো? আমার কাছে অত টাকা আছে? ওই যে আপনি যেই টাকা পাঠাইছেন আমার বিকাশে, ওই টাকা উঠে আমি আপনার পাঠাই দিচ্ছি।
ভাই, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, আপনি উঠাইতে পারবেন না।
আল্লাহ, তা আপনি অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছেন, তাহলে আমি এখন টাকা পাবো ওখানে?
আমি তো আপনার টাকা পাঠাইছি, আপনি কারো কাছ থেকে কিছু সময়ের জন্য নেন। আর ভাই, আমার বিপদের টাকা, আপনি যদি না দেন আমি কিন্তু ব্যবস্থা নিয়ে মামলা করব।
আরে ভাই আপনি যেভাবে করছেন আপনিও তো বিপদে আছেন। ও ভাই ঠিক আছে, দে আমি চেষ্টা করে আপনার পাঠাই দিচ্ছি।
ও ভাই হ্যাঁ দেন, আমার মার কিন্তু চিকিৎসা করাতে হবে।
তাহলে ওই টাকা পাঠানোর সাথে সাথে আমার অ্যাকাউন্টটা খুলে দিয়ে দেন, কারণ আমিও তো আওলাত মাওলাত করে আপনার দেবো টাকা।
আপনি টেনশন নিয়েন না, খুলে দিবানে।
আচ্ছা ঠিক আছে। এ স্বামী ভাই থাক, আমি একটু বাড়ি যাচ্ছি। কি একটা।